কতবার পাপাকে বলেছি বিয়ে দাও বিয়ে দাও, তবু সে দিচ্ছে না। আর দু চারবার বলবো, দেয় দেবে, না দেয় নাই দেবে। আমরা তো বিয়ে করার ইচ্ছা নেই।
তোমার সাথে রাগারাগি হলে তুমি চুপচাপ রান্নাঘরে গিয়ে আমার জন্য চা বানিয়ে নিয়ে আসো, এতে তোমার রাগ কমে যায়।
হ্যাঁ, কারণ আমি চায়ের মধ্যে থুতু দিয়ে দিই।
तुम्हारी आंखें कितनी खूबसूरत हैं।
छोड़ो ना।
और तुम्हारे बाल बिल्कुल रेशम जैसे हैं।
छोड़ो ना।
तुम्हारी आवाज तो बिल्कुल बहुत ही सुरीली है।
हे भगवान, अब छोड़ो ना।
इतनी लंबी लंबी तो छोड़ रहा हूँ, और कितनी छोड़ूं? छोड़ो ना, छोड़ो ना।
I love you.
আমি যদি I love you two বলি তাহলে?
তাহলে তো আমি খুশিতে মরে যাব।
থাক, তাহলে বলবো না, বেঁচে থাকো তুমি।
যারা চুরি করে না তারা কোনোদিন সুখী হয় না।
তুমি যে আমার মন, আমার ঘুম সবকিছু চুরি করেছো, তার বেলা?
তা তোমার কি মনে হচ্ছে আমি সুখী আছি?
তুমি নিজে নিজে কি ভাবো বলো তো?
তোমার বউ।
এত তাড়াহুড়ো করে সবজি কাটছো কেন? আস্তে সবজি কাটো, যদি হাতটা কেটে যায়।
বাবা, তুমি আমার এরকম কেয়ার করো, এতটা ভালোবাসো আমারে।
ওইসব ভালোবাসা টালোবাসা কিছুই না। কলপাড়ে অনেকগুলো থালা বাসন রয়েছে, মাজতে হবে তো। যদি হাতটা কেটে যায় কে মাজবে?
सुनो जी, मुझे डॉक्टर के पास ले चलो।
क्यों, क्या हुआ?
पता नहीं क्या हुआ है, मुझे रात को सूरज दिखाई नहीं देता।
কোথায় যাচ্ছ তুমি?
সুইসাইড করতে।
এত মেকআপ কেন?
ওমা, কাল সকালে কি আমার পত্রিকার ছবি বের হবে না?
কাকি, কাকা কোথায়?
কি বললে কাকি? আমাকে দেখে কাকি মনে হচ্ছে? তোমার কাকার বয়স আর আমার বয়স।
কাকার বউ তো কাকি হবে।
অন্য কিছু বলো।
বৌদি, কাকা কোথায়?
বাড়িতে নেই।
এই চলো না আমরা বিয়ে করে ফেলি।
আরে এখন আমি বিয়ে করবো কি করে? আমি কোনো কাজ করি না, তোমাকে খাওয়াবো কি?
কেন, তুমি তোমার বাড়ি থেকে খেয়ে আসবে আর আমি আমার বাড়ি থেকে খেয়ে আসবো, তাহলেই তো হয়।
এই কি হয়েছে তোমার, মন খারাপ কেন?
ডাক্তার বলছে আমি আর বেশি দিন বাঁচবো না।
বলো কি, তোমাকে ছাড়া তো আমিও বাঁচবো না।
আমি তো অসুস্থ তাই মারা যাব, তুমি কেন মরবা?
এত খুশি মনে হয় আমি সহ্য করতে পারবো না।
টেনশন করো না, মরার পর তোমার ঘাড় আমি মটকাবো।
বাবু, চুমু খেলে কিছু হবে না তো?
আরে না না, কিচ্ছু হবে না।
সত্যি কিছু হবে না তো?
আরে সত্যিই কিছু হবে না।
তাহলে চুমু খাওয়ার কি দরকার?
এই যে ম্যাডাম, বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করতেছেন?
জি না, আমার কোনো বয়ফ্রেন্ড নাই।
এত সুন্দর মেয়ের বয়ফ্রেন্ড নাই, বিশ্বাস হয় না।
কি করলে বিশ্বাস করবেন?
আমারে বয়ফ্রেন্ড বানায় দেখান।
আমার কিউট একটা হাজবেন্ড আছে।
इतना आसान नहीं है ज्ञान प्राप्त करना, शादी करनी पड़ती है, शादी।
বলো, তোমার শাশুড়ি তোমার মা হয়?
আমার শাশুড়ি আমার মা হয়।
এবার বলো, তোমার দেওর তোমার ভাই হয়?
আমার দেওর আমার ভাই হয়।
এবার বলো, তোমার ননদ তোমার বোন হয়?
আমার সাথে সম্পর্কের খেলা কেন খেলছিস? শাশুড়িকে মা বলতে বলেছিস বলেছি, দেওরকে ভাই বলতে বলেছিস বলেছি, ননদকে বোন মানতে পারবো না, বুঝেছিস?
ঠিক আছে, কিচ্ছু বলতে হবে না।
শ্বশুর বাড়িতে কিছু লোক আমাকে পছন্দ করে না, তাতে আমার কি হয়েছে? আমিও তাদের কাউকেই পছন্দ করি না।
হ্যালো লিটন, টুম্পা ভাবির সাথে আমার ডেট ফিক্সড হয়ে গেছে।
আরে ভাই, আগে আমার কথাটা তো শোন।
তুই আমার কথা শোন, বিকেলবেলা টুম্পা ভাবির নিয়ে তোর ফ্ল্যাটে আসতেছি।
আরে ছাগল, তোর ফোন বন্ধ, ভাবি কনফারেন্সে আছে, নে কথা বল।
হ্যালো,
আজকে তুই শুধু বাসায় আয়।
ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি।
আর 10টা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা। ছেলেরা 10টা প্রেম করলে সমস্যা নাই, মেয়েরা 10টা প্রেম করলে মেয়েরা খারাপ কেন?
একটা চাবি দিয়ে যদি 10টা তালা খোলা হয় তখন তারে কি বলে?
মাস্টার কি।
আর 10টা চাবি দিয়ে যদি একটা তালা খোলা হয় তখন তারে কি বলে?
খারাপ তালা।
তোমার বয়স কত?
18।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব।
কই গো গিন্নি, শোনো, আজকে সারাদিন না আমরা ইংলিশে কথা বলবো। হ্যাঁ হ্যাঁ গিন্নি, আমাকে এক কাপ চা করে দাও তো, খাবো।
আচ্ছা ঠিক আছে। কিন্তু কথা কি করে চা করবো, চিনি তো নাই।
কে রে?
আমরা সিআইডির লোক, দরজা খোলেন।
দরজা কে খুলবো?
আপনার সাথে কথা আছে।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আপনারা নিজেরাই কথা বলেন, আমার সময় নাই।
কই গো, বলছে আমাকে একটা ঘুড়ি এনে দিয়ে তো উড়াবো।
আরে তুমি আমার ঘুড়ি উড়াতে জানো নাকি?
তোমাকে বিয়ে করার পর তোমার ঘুম উড়িয়ে দিলাম, আর ঘুড়ি কি জিনিস?
আমার বাচ্চা লাগবে, এক মাসের ভিতরেই বাচ্চা লাগবে।
আরে বোকায়, এক মাসে কি বাচ্চা হয়? বাচ্চা নিতে হলে 9 মাস অপেক্ষা করতে হয়।
এক মিনিট, তুমি না ঠিকাদারির কাজ করো?
ঠিকাদারের সাথে বাচ্চার কি সম্পর্ক?
বেশি লোক লাগাই দাও, এক মাসের ভিতরেই হয়ে যাবে।
কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ভাই আমি বাড়িওয়ালি, ঘর ভাড়া নিতে আসছি, ঘর ভাড়া দেন।
আরে ভাবি কি ঘর ভাড়া দিয়েছেন, সারা রাত শুধু ঈদ উন্নাসে ঘুমাতে পারি না।
1000 টাকার ঘর ভাড়া ঈদ নাচবে না কি মাধুরী নাচবে?
টুম্পা আমি একটু বাইরে যাবো, আমার কাছে একটা টাকাও নাই, আমার 2000 টাকা ধার দিবা?
বউর কাছে টাকা ধার চাও, তোমার লজ্জা করে না? যাদেরকে ধার দিছো তাদের কাছে টাকা চাও।
এই শালা সুধীর ভাই, তুই আমার টাকা দিচ্ছিস না কেন? আজকের ভিতর তুই আমার টাকা দিবি।
আরে গালি দিচ্ছ কেন, ভালোভাবেও তো চাইতে পারো তাই না?
আরে বাবা গালি কোথায় দিচ্ছি, ও তো তোমার ভাইয়ের কাছে ফোন দিছি।
কি রান্না করছো আজকে?
কিছু না।
এটা তো কালকেও রান্না করছো।
হ্যাঁ বেশি করেই রান্না করছি যেন 2 দিন যায়।
কোথায় গিয়েছিলে তুমি?
আরে ওই তো আমি মন্দিরে পুজো দিতে গিয়েছিলাম।
সত্যি করে বলো কোথায় গিয়েছিলে?
বন্ধুদের সঙ্গে মাল খাচ্ছিলাম।
আমি আপনাকে যেটা বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে।
ওকে।
আচ্ছা, এটা হচ্ছে রিপিট আফটার মি। আমি আপনাকে যেটাই বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে।
ওকে।
ওকে, 1 2 3 4 ফোরের পর কি হয়?
1 2 3 4। ফোরের পর কি হয়?
আপনি ভিডিও দেখছিলেন না?
আপনি ভিডিও দেখছিলেন না?
আটকানো গেল না। আচ্ছা, জিতে গেছেন, আপনার কেমন লাগছে?
আমার খুব মজা লাগছে, কারণ আপনাকে হারাতে পেরেছি।
আমি কি বলেছি আপনাকে রিপিট করতে হবে?
তুমি আজকাল আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো না কেন?
তুমিই তো বলেছিলে যে আমার প্রেমে তুমি অন্ধ হয়ে গেছো, তাই মেসেজগুলো কি আর পড়তে পারবে?
আমাকে ভালো লাগে? লাগে না? লাগবে কেমনে? আপনার মনে তো হিংসায় ভরা।
এই তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
8-10 হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा।
তোমার কতগুলো প্রশ্ন করবো, ফটাফট উত্তর দিতে পারলে 500 টাকা পুরস্কার আছে।
হ্যাঁ বলো বলো বলো।
ভারতের রাজধানী কি?
দিল্লি।
তুমি কালকে কি রান্না করছিলা?
চিকেন কষা।
তোমার প্রিয় গাড়ি কি?
থার।
আর কালকে যে আমার টাকাটা চুরি করছো কোথায় রাখছো?
চিনির কৌটাই।
Thank you.
আরে আমার টাকা তুমি এইভাবে চিটিং করতে পারো না আমার সাথে, আমার টাকা।